এ পপি, ও দুজনে তুলি দাও, তুলি দাও, আস্তে ওঠো, দাও তুলি দাও, তুলি দাও, তুমি তুলি দাও, আর ভয় পাবে না, একসঙ্গে নামবা, ওঠো ওঠো ওঠো, হ্যাঁ সাবধান, হ্যাঁ তুমি ওইখানে থাকো, মানা আগে নামবা না, ওইখানে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আগে না, দাঁড়াও দাঁড়াও, ভয় লাগবে না, আসো তুমি আসো, আমি আছি, আসো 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 আসো, ভয় পাবে না, আসো, বাবা নিচে আছে, আসো, এই যে আমি আছি, তুমি আসো, হুম ধরবো, আসো
আমাকে দাও, আমাকে।
না, ময়লা পড়বে তোমার জামাই, আসো আসো,
আসো আসো।
হুম আসো, হ্যাঁ হ্যাঁ আসো, এইটা তো, এইটা ধরো, এইটা, হ্যাঁ হ্যাঁ এই তো দিয়ে ধরো, হ্যাঁ এই তো এই তো এই তো, কোনো ভয় নাই, এই তো এই তো, কোনো ভয় নাই, এই তো এই তো এই তো এই তো, আচ্ছা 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 আচ্ছা, এই তো বোন ধরে ফেলবে, আসো আসো আসো, আস্তে আস্তে, আসুক আসুক, হ্যাঁ আমার আম্মু ভয়কে জয় করে ফেলেছে। না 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 না, আমরা ওইখানে ছবি উঠাবো, মামুনি ওইখানে ছবি উঠাবো।